নতুন রাজনৈতিক দল কিভাবে গঠন করতে হয়, কিভাবে নাম দিতে হয়, ফানি ভিডিওর মাধ্যমে এগুলো সব আপনারা দেখতে পারবেন। <clears throat> ভিডিওটা অবশ্যই দেখবেন সবাই শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন।
বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা, কেউ দুর্নীতি করে না। সে বাগানে ভ্রমর আসে না, শেফালি, সে বাগানে ভ্রমর আসে না, মিতালি, সে বাগানে ভ্রমর আসে না, দীপালি। আরে, এরা কারা? কোত্থেকে এলো এরা? চলুন দেখে আসি এদের শুরুর গল্পটা। খবরদার, শেষ পর্যন্ত দেখবেন, কথা দিলাম, মজা পাবেন।
হ্যাঁ মামু, এই বিলে মোরা কতদিন আর বেকার থাকবো? মগো একটা ব্যবসা করা উচিত।
কি ব্যবসা তোরে লই হরমু?
প্রত্যেকটা ব্যবসারই তো তুই হোমানে পাইন মারছো, আবার ব্যবসার কথা কইতে আইছ। হে বললে কি মোরা এরকম বেকার থাকমু? মোরা কিছু করিয়ে খামু না?
এই ফির আমি চিন্তা করছি একটা নূতন ব্যবসা করবো। আমি এই ফির দেশ ব্যবসা করবো।
তার মানে মামু, আপনি দেশ বেচি খাইবেন?
দেশ ব্যবসা মানে দেশ বেচার কথা। আমি একটা দল ব্যবসা করবো, দল, একটা দল। আমি প্রেসিডেন্ট হয়ে যাবো এখানে। এখন সবচাইয়ে ভালো ব্যবসা হইলে দল গঠন করা। আমার নিজস্ব একটা দল থাকবে, আমি নিজেই একটা দলের প্রেসিডেন্ট থাকবো, আমার একটা পার্টি থাকবে। তুই এক কাম কর, তুই আমার পার্টির, আমার দলের একটা নাম বিশ্বেই বাইর করি আমার জানা।
এই নামটা কি ধরনের হইবে মামু?
মনে কর যে মানব সংগঠিত সরকার পার্টি।
মানব সংগঠিত সরকার পার্টি, পাইছি মামু। Human organised government association.
এরপর নামটা কওয়া যায় মানে তারে? এ তুই যেকালে হলো কয় বিসিপি, বিজেপি, কংগ্রেস, এই সমস্ত সংক্ষিপ্ত নাম বাস্তার না তুই।
রে মামু, আমি তো আপনারে বিস্তারিত কইলাম নামটা, আপনি এটারে শর্ট করেন, এটা শর্ট ফর্ম ভালো হুনাইবে দেখবেন।
কি হইবে এটা?
এই যে হিউম্যানের এইচ, অর্গানাইজেশনের ও, গভর্নমেন্টের জি, অ্যাসোসিয়েশনের এ।
হ্যাঁ। ও। গা।
হ্যাঁ।
তাহলে কি দাইলে হো?
গা।
এটা একটা পার্টির নাম, আর আমি এই পার্টির চেয়ারম্যান থাকবো। মানে আমারে দেখলে কইবে যে হো, ওইয়ার চেয়ারম্যান, ওইয়ার নেতা।
ও, এটা তো শর্ট ফর্ম।
এবার যেকালে মানু কইবে যে সিল মারো ভাই, সিল মারো, হো। ওটা সিল মারার জায়গা। তুই উপরে ওঠ, উপরে ওঠ, নয় কিন্তু গার গোর পচাই দিব, উপরে ওঠ।
কত উপরে উঠবো? কত?
বয়ের দিকে ওঠ, যে একটা দরদ, একটা দোয়া চলি আসবে এই দলটার জন্য, এরকম একটা নাম রাখ।
পাইছি মামু।
এমন একটা নাম পাইছি মামু, এটা শর্ট ফর্মও খুব সুন্দর হুনায়, MDP party. MDP মানে কি? এম এ মায়ের, ডিতে দোয়া, পিতে পার্টি, মায়ের দোয়া পার্টি। আমি একটা দল করবো, দলের নাম থাকবে মায়ের দোয়া পার্টি। এখানে মানে ভোট দেবে? অবশ্যই মামু, এই দলেই মানে ভোট দেবে। কি গাইলে দেবে? মামু, আমরা যেখানে মানুষ দুয়ারে দুয়ারে ভোটের কাউন্সিলিং করতে যামু, এখানে আমরা মানে কমু যে মায়ের দোয়া পার্টিতে আপনি যদি ভোট না দেন, 10 দিনের মধ্যে আপনার মাকে নিয়ে একটি দুঃসংবাদ পাইবেন। কথা কইলে তুই মন্দ কও নাই, কারণ এই ফিল একটা মেসেজ আমি পাইছিলাম মোবাইলে যে এইটা 10 জনকে ফরওয়ার্ড করিয়ে দেন, নয় কিন্তু একটা দুঃসংবাদ আসবে। ভালো কথা কইছো তো। তুই এক কাম কর, আমার দলের লোক একটা মার্কা বিশ্রাই দে। এমন একটা মার্কা খুঁজবি যে মার্কা অন্য কোনো দলের নাই, আনকমন, প্রত্যেকটা মানুষের চয়েস হয়ে জানো থাই, ঘরে ঘরে জানো থাই, এরকম একটা মার্কা দে। পাইয়ে গেছি মামু, এমন একটা মার্কা দুনিয়ার কোথাও নাই। কি মার্কা? বদনা। তুই কি ভালো হবি না? তোর উপরে আমার এখন আর রাগ হয় না, তোর উপরে হয় ঘিন্না। আমি একটা পার্টির নেতা আর আমার পার্টির মার্কা থাকবে বদনা। হ্যাঁ, বদনা ভালো জায়গা থাই, ওটা থাই টয়লেটে। মামু, বদনা টয়লেটে থাই দেখেই তো আমরা আমাকে দলের মার্কা বদনা দিমু। এটা লজিক আছে কোনো? অবশ্যই। হনেন মামু, মানু এখন যে পরিমাণ ভেজাল খাওন খায়, দিনের বেশিরভাগ সময় তো এরা টয়লেটে থাকে মামু। আর যতক্ষণ টয়লেটে থাকবে ততক্ষণ আমাকে মার্কাটা দেখবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ওই যে বড় বড় বিলবোর্ড বানায়, সাইনবোর্ড দেয়, দিনে মানুষ ওই জিনিসটারে কয় ফিট দেয়? দিনে একবার, হ্যাঁ, 2 দিনে একবার। আর আমাগো যে মার্কা, ওই মার্কা প্রতিদিন 5-6 বার করিয়ে দেখবে। বুঝে গিয়ে না, বিরোধী দলের ঘরে ঘরেও আমাদের মার্কা থাকবে। আমাগো দলের নাম আর আমাগো সভাপতির ছবি ছাপাইয়ে বদনা আমরা মার্কেটে ছাড়বো। মার্কেটে আমাগো বদনা ছাড়া কোনো বদনা থাকবে না। আপনি একটা চিন্তা করিয়ে দেখেন যে বিরোধী দলও আমাগো বদনায় পানি খরচ করে। এককাল খারাপ না জিনিসটা, একটু গিন্না গিন্না করে, কিন্তু জিনিসটা কিন্তু কার্যকরী। তুই এক কাম কর, গ্রাম হইতে শহর পর্যন্ত বেবাক জায়গায় আমাগো পার্টির লোকজন ম্যানেজ করার চেষ্টা কর। এই পার্টিতে ঢুকা মানু ঢুকা।
যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা নেতাতে ভরা, আমার দলটা নেতাতে ভরা।